তনু আছে, যারা যারা আছে একটু বন্ধ করে নেবে শ্রাবন্তী দিদিকে। আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। খুশবুর মা আছে, খুশবুর মা হাত তুলছে। খুশবুর মায়ের বাড়ির ওদিকে বৃষ্টি হয়নি, আমাদের এদিকে বৃষ্টি হয়েছে। রাজু ভাই আছে, সব ভাই আছে, শ্রাবন্তী দিদি আছে, সব ভাই আছে, অসীম পাখি আছে, তনু আছে, শ্রাবন্তী দিদি আছে, সবাই আছে। তনু রান্না কে বন্ধু করেছি, আচ্ছা ঠিক আছে, ওটা মনি চ্যানেল বুঝলে অজিন পাখি, ওটা মনি চ্যানেল। মিতালি দিদি আছে, আচ্ছা কৃষ্ণা প্রিয়া উইথ মিতালিকেও বন্ধু করে নেবে, মনি চ্যানেল। রাজু ভাই আছে, অচিন ব্যাগ দেবো, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। আচ্ছা মিতালি দিকে বন্ধু করেছো, আচ্ছা এবার বন্ধু করা হচ্ছে সোমা দিদিকে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সোমা দিদি, কেমন আছো? সীমা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছি, এসে মনের কথা বলি। আচ্ছা সোমা কুণ্ডু কাজল, সোমা কুণ্ডু কাজল সবাই একটু বন্ধু করে নেবে। গোপাল দাদা বলে ভালোবাসা দিচ্ছে, এবার পিন করলাম। লাইভ করব কাদের জন্য করব? পাবলিকের জন্য করব। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা যাদের জন্য লাইভ তারা আসে না, একদিন না এসেছি ব্যাস। আচ্ছা আজকে নাইট আছে জানি তো, এই জন্যই এই জন্যই ভালো করি না, এই জন্যই ভালো করে করি না। আচ্ছা তনু দিদি বলে ভালোবাসা দিচ্ছে, সীমা দিদি, এ সোমা দিদি, এসব মনের কথা আছে। আচ্ছা বন্ধু করলাম।
আচ্ছা, বন্দনা বন্দনা দিদি বলে ভালোবাসা দিচ্ছে সোমা দিদি। শ্রাবন্তী দিদি আছে, সোমা দিদি বলে ভালোবাসা দিচ্ছে তনু। নীলিমা আছে, সবাই আছে। ব্যাপারটা হচ্ছে আগে করতো রাত্রেবেলায় সন্ধ্যের সময়, তখন যাওয়া যেত। ব্যাপারটা হচ্ছে এখন এমন টাইমে লাইভ করছে, সেই টাইমে এবার কাজে বেরিয়ে যাচ্ছি, বাজার হাট থাকছে, সেই টাইমে লাইভ অন করছে। আচ্ছা, এই বাড়িতে যা কাজ করছি দা, একদম। আচ্ছা, মম দিদি এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা মম দিদি, কেমন আছো? গোপাল দাদা ভাই বলে ভালোবাসা দিচ্ছে। সোমাকে বন্ধু করেছি, একদম। ওটা সোমা বলবি না, সোমা দিদি বলতে হয়, সোমা দিদি। হ্যাঁ, তোমার থেকে বড় আছে। আচ্ছা দাদা ভাই কেমন আছো? আমি ভালো আছি মম দিদি। মোমো সোনা বলে ভালো ভালোবাসা দিচ্ছে সোমা দিদি। রাজু ভাই আছে, সোমা দিদি বলে ভালোবাসা দিচ্ছে মম দিদি। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা, সবাই আছে। সমজিৎ ভাই আছে। ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে, ব্যাক করে দিচ্ছি। বিয়ে বাড়িটা বেশ ভালোই হয়েছে সোমা দিদি, আমি দেখলাম তো বিয়ে বাড়ি সুন্দর হয়েছে। বিয়ে বাড়ি গায়ে হলুদ থেকে আরম্ভ করে যাতায়াত, সবারই নাচ গান দেখলাম তো, বেশ ভালোই হয়েছে ভিডিওটা। শম্পা দিদি আছে, শম্পা বৌদি আছে, সীমা দিদি আছে, অচিন পাখি আছে, তনু আছে, সবাই আছে।